সীমান্তগামী ডাম্পারের ধাক্কায় চতুর্থ শ্রেণীর ছাত্রের মৃত্যু, রাস্তায় মৃতদেহ রেখে অবরোধ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার সংগ্রামপুর তেতুলিয়া রোডের গোল্লা মোড়ে শুক্রবার ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। মৃতের নাম আশিক বিল্লাহ ঢালি, বয়স বারো, চতুর্থ শ্রেণীর ছাত্র। জানা গিয়েছে, এদিন বাবার সঙ্গে হালখাতার বাজার সেরে ফেরার পথে সীমান্তগামী একটি খালি ডাম্পার আশিককে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আরও এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তারা মৃতদেহ রাস্তায় রেখে অবরোধ শুরু করেন। প্রায় এক ঘন্টা ধরে সংগ্রামপুর গোজাডাঙ্গা রোডে যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়। অবরোধকারীদের দাবি, মৃতের পরিবারকে অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে এবং বেপরোয়া ট্রাক চলাচল বন্ধ করতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্বরূপনগর থানার পুলিশ। ডাম্পারের চালক ও খালাসিকে ইতিমধ্যেই আটক করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে উত্তেজিত জনতা পুলিশের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন। উল্লেখ্য, এর মাত্র চব্বিশ ঘন্টা আগে একই থানা এলাকায় দত্তপাড়ায় চার চাকা গাড়ির ধাক্কায় চতুর্থ শ্রেণীর এক ছাত্রের মৃত্যু হয়েছিল। টানা দুদিনে দুই নাবালকের প্রাণহানিতে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় মানুষ। তাদের অভিযোগ, এলাকায় নিয়মিতভাবে ভারী গাড়ি সীমান্তের দিকে যাতায়াত করলেও সঠিক ট্রাফিক নিয়ন্ত্রণ নেই। এর ফলে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। পুলিশ প্রশাসন জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। তবে স্থানীয়দের দাবি, প্রশাসন দ্রুত কড়া ব্যবস্থা না নিলে এ ধরনের বিক্ষোভ আরও তীব্র হবে। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.
দেখিও না, দেখিও না, কি সমস্যা এখানে?
দেখুন, এই যে অনিয়ন্ত্রিত গাড়ি পরিচালনা হচ্ছে বা গাড়ি চলাচল করছে, এটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব সম্পূর্ণ প্রশাসনের।
হ্যাঁ হ্যাঁ
আজ যদি প্রশাসন অপারগ হয়, বারবার এই অভিযোগ করার পরেও যদি তার কোনো সুষ্ঠু সমাধান হয়, তাহলে প্রশাসন অপারগ।
হ্যাঁ।
তাহলে প্রশাসনকে উচিত জনগণের সঙ্গে বসে তাদের কি দাবি দাওয়া সেগুলোকে সম্পূর্ণভাবে সমাধান করা উচিত। এবং যেহেতু তারা সরকারের পয়সায় তারা বেতন পায়, বেতনভুক কর্মচারী, তাদেরকে অন্য কোনোভাবে কারোর কাছ থেকে কোনো পয়সা নেওয়া উচিত নয়, কারণ সে সরকারের জনগণের টাকায় তাদের বেতন হয়। তাহলে মানুষের উচিত তাদের সুবিধার অসুবিধাটাকে তাদের সামনে যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলোকে সমাধান করা। আমরা দেখছি প্রশাসন বহুবার বহুবার এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমাদের প্রশাসন কোনো নির্বিকার, প্রশাসনের কোনো ভূমিকা নেই। প্রশাসন আজকে যাচ্ছে, কালকে এটা পয়সা বা অর্থের মাধ্যমে সেটেলমেন্ট করে যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তার বাড়ির লোকও কোনো অর্থ পায় না, যারা মানে যে মানা মারা গেছে বা তার আত্মীয় স্বজন তারাই দুঃখী থেকে যায়, কিন্তু মাঝখান দিয়ে কোনো সমাধান হয় না। একের পর এক অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে। এই অ্যাক্সিডেন্টগুলো কীভাবে কমানো যায় সেটা প্রশাসনের উচ্চ পর্যায়ে বৈঠক করে এগুলোকে কমানো দরকার। তা না হলে এই রেকলেস ড্রাইভিং চলতেই থাকবে আর মানুষ মরতে থাকবে। আর রাস্তার যে পরিধি আছে সে পরিধিটা আমার মনে হয় বাড়ানো উচিত, কারণ পরিধিটা এখন অনেক কম। এই কমের কারণে এইসব বড় গাড়িগুলো এখান থেকে যাতায়াত করা খুব দুর্বিষহ হয়ে পড়ছে এবং জনগণের অসুবিধা হচ্ছে। আমরা চাই এর সুষ্ঠু সমাধান হোক।
এরকম অবস্থায় আপনারা কি চাচ্ছেন? এরকম অবস্থায়
এই এই পরিস্থিতিতে আমরা চাই যে রাস্তার এক্সপানশন সহ যেভাবে গাড়িগুলো চললে কোনো রকম অসুবিধা না হয় সেই রকমভাবে প্রশাসনের বৈঠক করে সেগুলোকে সুষ্ঠু সমাধান করা দরকার।
আপনার নাম?
আমার
কদিন আগে গোকুলপুর একটা মারা গেল। প্রতিদিন প্রতিদিন সব অ্যাক্সিডেন্ট হচ্ছে।
স্বরূপনগর থানা আমাদের রোডে কোনো পয়সা তোলা যাবে না, তাই ওর বাবের চোদ্দ পুরুষ।
দেখিও না, দেখিও না, দেখিও না, দেখিও না।